হ্যালো, কে?
নমস্কার, আমি লোন কোম্পানি থেকে বলছি। আপনি আমাদের কাছে লোন নিয়েছেন, তাই না?
হ্যাঁ, টাকার দরকার ছিল তাই নিয়েছি।
লোনের টাকাটা আপনি কবে দেবেন?
যখন টাকার দরকার শেষ হবে তখন দেব।
আপনার টাকার দরকার কবে শেষ হবে?
এই পাগলার বেটা, মানুষের টাকার দরকার কখনো শেষ হয়?
এই শোনেন, আপনার টাকার দরকারে কিন্তু আমরা টাকা দিয়েছি।
হ্যাঁ, আপনারা দিয়েছেন।
তাহলে টাকাটা আবার কে দেবে?
কেন, আপনারাই দিবেন।
কেন?
কারণ এখনো আমার টাকার দরকার আছে।
শোনেন, আমরা কিন্তু ভীষণ টেনশনে আছি যে আমাদের টাকাগুলো কে দেবে।
টেনশনটা তো আমিও করি।
আপনার আবার কিসের টেনশন?
এই তো, আপনাদের টাকাটা কে দেবে?
साले को बम से उड़ा दूंगा, एक बार हाथ में आ जाए तो।
এইসব কাস্টমারদেরকে শান্তভাবে কথা বলতে হবে।
হ্যালো।
হ্যালো, নমস্কার স্যার, আমি লোন কোম্পানি থেকে প্রিয়া ঘোষ বলছি।
এত মিষ্টি করে কথা বলছে। ম্যাডাম, এত মিষ্টি করে কথা বলছেন কেন? আমার তো মনটাই ভরে গেল কথা শুনে।
স্যার, আমাদের কর্তব্য কাস্টমারদেরকে স্যাটিসফাইড করা।
হেই ম্যাডাম, ফোনে ফোনে কি ভালো করে স্যাটিসফাইড হওয়া যায় নাকি? আপনি আমার রুমে আসেন, এখানে এসে স্যাটিসফাইড করুন ভালো করে।
আমি তোর কাছে কেন যাবো রে? আমি কোম্পানির কাছ থেকে 12,000 টাকা করে নেই।
ও ভাই, 12,000 টাকা 1 ঘন্টার জন্য না এক রাতের জন্য?
আবে স্যালারি নেই, স্যালারি।
ও।
শোনেন, আপনার বাড়িতে কিন্তু এবার পুলিশ পাঠাবো।
হেই ম্যাডাম, পুলিশ পাঠা দিয়ে কি হবে? আপনি আসেন, 250-300 টাকা দেবো, আপনি আসেন আর বউকে বাপের বাড়িতে পাঠাই দিন।
ঠিক বলেছো।
দেখেন স্যার, আপনার কলটা কিন্তু রেকর্ড হচ্ছে।
ম্যাডাম, এই তো পুরনো কথা বললেন, এই রেকর্ডিং এর জামানা এগুলো পুরনো কথা। ম্যাডাম, আপনি আমার রুমে আসেন, আপনাকে দিয়ে আমি মুভি শুট করাবো।
হ্যালো।
बड़ा हरामी हो बेटा।
আরো ফোন করছে। হ্যালো।
স্যার, আপনি যে আমাদের কাছে লোনটা নিয়েছেন, টাকাটা কবে দিবেন?
ম্যাম, আমি টাকা কই পাই?
গরমে আবার শরীরে হাত দেয়। পাশে কোন ভদ্র মহিলা কথা বলছে?
ম্যাডাম, আমার পাশে এটা কোনো ভদ্র মহিলা না, এটা আমার বউ। এটা এমন এক মহিলা যাকে দেখে শয়তানও প্যান্টে হিসু করে দেয়। আমার বউকে দেখে শয়তানও ভগবানের কাছে গিয়ে বলে, ভগবান, তুমি আমার থেকেও খতরনাক আইটেম বানিয়ে দিছো।
হ্যালো, কিছু কি হয়েছে?
হ্যালো ম্যাম, বলেন। হ্যাঁ ম্যাম, বলেন, বলেন। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ ম্যাডাম, বলেন।
স্যার বলুন, আমাদের লোনের টাকাটা কবে দেবেন?
ম্যাম, যেদিন উপরওয়ালা টাকা দেবে সেদিন দেবো।
উপরওয়ালা আপনাকে কবে টাকা দেবে?
উপরওয়ালা কি আমার মামার বেটা? যখন টাকা চাইবে তখনই দিবে। আর শোনেন ম্যাম, আমি কিন্তু উপরওয়ালার কাছে টাকাও চেয়েছি, কিন্তু উপরওয়ালা কি বলছে শুনবেন? আমি উপরওয়ালাকে বললাম, হে ভগবান, আমাকে 1-2 কোটি টাকা ধার দেন না, উপরে গিয়ে আমি রিটার্ন করব। উনি তখন বলে, তুই আগে উপরে আয়, এখানে তোর জন্য টাকা আছে।
বলেন তো, উপরে গেলে কেউ কি আর ফেরত আসে এখানে?
আপনার জ্বালায় মনে হয় আমি উপরে যাব।
হ্যাঁ, তা ম্যাডাম, আপনি উপরে গেলে ওই ভগবানের কাছ থেকে আমার টাকাটা নিয়ে নেন, উপরে গিয়ে দিতে চাইছে।
ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, ছোড়ার হাতে ছিল অস্ত্র মা গো।
জীবন রে, তোরে টাকায় খাইছে কাল, টাকা দিয়া মানুষ মরে, টাকায় করে ভাল, জীবন রে। আরো ফোন করছে। এই বলেন তো ম্যাম, কি বলবেন?
আপনি আমাদের লোনের টাকাটা কবে দেবেন?
আপনি কি পাগলা না আর কিছু? মানুষকে সবসময় ডিস্টার্ব করছেন, আমি ডিস্টার্ব হচ্ছে আপনি বুঝতে পারছেন না? দিনে 14 বার ফোন করে বলবেন, লোন নিয়েছেন, টাকা কবে দেবেন, লোন নিয়েছেন, টাকা কবে দেবেন, লোন নিয়েছেন, টাকা কবে দেবেন। সালা, মানুষকে ডিস্টার্ব করা কি আপনার বাপ মা শিখেছে? এ বাপ মা তোকে পড়াশোনা করে মানুষ করায়নি? হ্যাঁ, তোর জন্য টাকা খরচা করায়নি? বাপ মা কি মানুষকে ডিস্টার্ব করার জন্য তোকে মানুষ করেছে? বাপ মার নাম নষ্ট করলি তুই। তোর মতো মেয়ে থাকার থেকে না থাকা অনেক ভালো। মর গিয়া তুই।
এই, আপনি লোন নিয়েছেন, টাকা দেবেন না আমাদের?
আমাকে শয়তান বলছিস? তোকে আজকে আমি মার্ডার করব।
এই দেখো, এমন কথা বলো না, আমি তোমাকে মন থেকে ভালোবাসি, আমার বাচ্চা তোমার পেটে, এমন কেন বলো?
আমার পেটে বাচ্চা মানে?
এই, এই, তুই চুপ কর। তুমি এমন কেন বলো? আমার বাচ্চা তোমার পেটে, দুই দুইটা বাচ্চা হওয়ার কথা ডাক্তার বলছে, আর তুমি এমন করো কেন?
আমার পেটে কিসের দুটা বাচ্চা?
এই শালি, তুই চুপ কর। আমার বউকে কইতেছি আমি।
শোনেন, আপনি আমাদের কাছে লোন নিয়েছেন, মানুষ হিসেবে তো লোনের টাকাটা ব্যাক করতে পারেন।
আবে লোনের টাকা।
কুত্তার বাচ্চা, ফোন রাখবি?
শুনলেন? শুনলেন আমার বউ কি বললো? কুত্তার বাচ্চা, আমি কুকুর, আমি মানুষ না, সো টাকা দিতে পারবো না। রাখ শালি।